বিদেশ গেছো মাত্র দশ বছর হইল আর এখনই তুমি চলে আসলা আমি বুঝলাম না দুলো ভাই আপনি এখন কি লাগে বাংলাদেশ আইছেন এখন এক মুতার বয়স হইছে তো আপনি বাংলাদেশ চলে আইছেন এটা কি তো এই দুলো ভাই আপনার কি দেশে আসা উচিত হইছে মাত্র দশ বছর ছিলেন বিদেশ তাই দেশে আসার জন্য অস্থির হয়ে গেছেন তুই কি কি কইছস তুমি বিদেশ থেকে এখন আইছো কি মানুষ বিদেশ গেলে এত টাকা খরচ করা যায় বিশ ত্রিশ বছর থাকে আর তুমি কথা না কথা হুট করে চলে আসছো বাংলাদেশে বলতেছো মিয়া হই না এই তোমার দেশে কে আসতে বলছে হ্যাঁ আমি বলছি দেশে আসতে ভালো লাগে না একটু ঘুরবো আড্ডা দিব মজা করব তাও না আর সে প্যাচটা দিল এই আমার বোনের কি সংসার করার বয়স হয়েছে হলো পুতুল খেলার বয়স পুতুল খেলার বয়স তুমি উঠাক করে মেয়া দেশে চলে আসছো কি ঘুরে না দেখলে ভাল লাগে না হ্যাঁ আর মানুষ বিদেশ থাকে না তিরিশ চল্লিশ বছর থাকে বউর কথা মনে করে না মিয়া আর তুমি আইসে পর ডং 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 করতে মিয়া আয় পড়ছো মিয়া আবার চাই আর তুমি বুঝবি মন

কতক্ষণ লাগাইলি আবার গো না আসতনাছে জমিদার নায়ক আরে কে অবস্থা ভালো করে তুমি বিদেশ থেকে চলে আসলা বাংলাদেশে বুঝলাম না তো কিছু কোন টোন দিবা না এক গ্লাস পানি নিয়ে আসো রাখো তোমার পানি বিদেশ গেছো মাত্র দশ বছর হইলো আর এখনই তুমি চলে আসলা আমি বুঝলাম না তুলো ভাই আপনি এখন কিল লাগিয়ে বাংলাদেশ আইছেন? আোন একম উত্তর বয়স হইছে? আপনি বাংলাদেশ চলে আইছেন? এটা হিসাব তো এই তুলা ভাই। আপনার কি দেশে আসা উচিত হইছে? মাত্র 10 বছর ছিলেন বিদেশ। তাই দেশে আসার জন্য অস্থির হয়ে গেছেন। তুই কি কি কইছস? তুমি বিদেশ থেকে আইন আইছো কিল লাগা? মানুষ বিদেশ গেলে এত টাকা খরচ করে যায় 20 30 বছর আগে আর তুমি কথা না বত হুট করে চলে আসছো বাংলাদেশে। কইতেছমি আইরে? এই তোমার দেশে কে আসতে বলছে? হ্যাঁ? আমি বলছে দেশে আসতে? ভালো লাগে না। একটু ঘুরবো আড্ডা দিব মজা করবো তাও না আর সেই প্যাচটা দিল এই মেয়া আমার বোনের কি সংসার করার বয়স হয়েছে হলো পুতুল খেলার বয়স পুতুল খেলার বয়স তুমি উঠাক করে মেয়া দেশে চলে আসছো কি ঘুরে না দেখলে ভাল লাগে না হ্যাঁ আর মানুষ বিদেশ থাকে না তিরিশ চল্লিশ বছর থাকে বউর কথা মনে করে না আর তুমি আইসে পর ডং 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 করতে মিয়া আয়া করছো মিয়া আবার চাই আর তুমি আমার বন্ধুর আব্বা বিদেশ গেছে আর তিরিশ বছর হয়েছে আসার নামই নাই না আপনি কিনলে কি এখন বাংলাদেশের মুসলিম আমি বুঝলাম না বিষয়টা মিয়া কত মানুষ আছে বিদেশে মিয়া পঞ্চাশ বছর থাকে মইরা গেলে ওই দেশে মাটি দিয়ে হালায় হেরা দেশের লিগে কি কান্দে বললি এ কান্দে বাচ্চার লিয়ে কান্দে হ্যাঁ তুমি আমাকে আইসি কিনলি গা হুদাই মিয়া আর কটা দিন থাকলে মিয়া টাকা পয়সা পাড়াইলে মিয়া তোমাকে ভবিষ্যৎ উজ্জ্বল হইতো মিয়া দেখি চাপ তো শোনেন দোলা ভাই এই যে আমার বোন ওর কিন্তু এখন উড়ার বয়স এখন কিন্তু জেলখানায় থাকার বয়স না আর আপনি চলে আসছেন হুঠাট এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়েছিলাম আর মাঝখানে আপনি এসে উদয় ফেলালে এখন যে চিপিরক্ত লাগতেছে বলার মতো না তোমার বউ কি মেয়ে মানছে লুয়ে গেছে গা আমরা আছি না আমরা দেখে টেকে রাখতেছি আমার বোনের মিয়া ফুট করে শুইলো আর সুমিয়া আমার মেজ খারাপ হইতাছ না অন্য খালি বোন জামাই দেখে অন্য কেউ বললে না জুতোটা খুললাম জুতি না পারিয়ে দিতাম মিয়া মেহেজটা খারাপ লাগতাছে বেশ ভুল ভুলই তো কর আমার একটা ফোন দিতা

ওই আমগো এই পাশের এলাকায় বিলকিস নামে এক বেডি আছে হ্যাঁ ছটা বাচ্চা হ্যাঁ বেডির বয়স হয়েছে বিয়াল্লিশ হ্যাঁ জামাই মরে গেছে হ্যাঁ এই ছটা সতেরো বিয়ে করে আমি তো এরকমই চাই প্যাকেজ সহ হ্যাঁ জামু জামু ওই বই এক জায়গায় ও বাবা ও তোমা পরে জামু যা বাইকরিয়া বোনের ইচ্ছা মতো ঘুরবা আমি আইছি আমি বিয়ে করো মাথা নষ্ট হয়ে গেছে খালি বিয়া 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 বিয়ার মধ্যে কি মজা হ্যাঁ আমার আমি বিয়ার শান্তি করি না বিয়া তোর বিয়ে করার দরকার নেই তো তুই তো বেড়া হিস তোর সংসার আছে তুই বোনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলস তোর বাপ মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলস আস্তে আস্তে বাদামে করস তোর বিয়ে করে লাভ কি তোর কোনো লাভ নাই আমি কিন্তু একটা শিক্ষিত ছিল শিক্ষিত না তুই মূর্খ এডুকেটেড একটা ছেলে হ্যাঁ তোর বয়স হয়েছে পঁয়তাল্লিশ বছর এটা বাস্তব হ্যাঁ কয়দিন পরে জান তুই বিয়ে করতে যাবি না তার মা বইয়ের কাছে

ছর দশটা বাচ্চা নিলে মাইয়ার লগে কি করবো না করবো আমি বুঝতেছি আমি মামলা করুন কিন্তু দশটা বাচ্চা নিলে বুঝে দিলাম আমার বোন কষ্ট বুকটা ভাইতে দিছে দশটা বাচ্চা নিব

তোর মতো কিছু আখাইটা বেরিয়ে আছে আখাইটা বুঝাস এ খাইতে খাইতে শরীরে এরকম দুমবার মতো ফুলে যায় জামাই কাছে এলে সমস্যা বিদেশ থেকে আইলে বিরক্ত হয় রাগ হয় এ চিটতে যায় তোর অবস্থা হয়েছে এরকম তোর ফুলা বাইনা অনেক দরকার নাই তো আমি বিয়ে আর একটা করতেছি কই ওই বাচ্চা বুচ্চা যা দেওয়ার হে নেই দিন কি কি আমার কি কয়টা বিয়ে করবা

আছে তুমি তো ছিলা না তো বাচ্চা হবে কেমনে তবে সামনে তো সর নালে এটা ফামাইরা দিব ও বাবা সর আসো রুমে হ্যাঁ টেম্পু সালামত আমি আয়া মিয়া আবার আইল টেনশনে বাসায় যেতে পারি নাই মিয়া কেমনে আমার বুনতে 10টা বাচ্চা দিবা হ্যাঁ উনি যেই তো অন্য বাচ্চা সি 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 মামাটা ঘুরাইতেছে চিন্তা করলে তুষ্ট বাচ্চা বাড়ির কাছের কথা তুই এনে কিল্লি গাইছিস দূর মিয়া কোথায় কোথায় গেলি মিয়া আ জায়গায় বেজা গেলি মিয়া বাড়ি দাও মিয়া যাবে এনতে আমি যেটা বলতে আসছি তুষ্ট দরকার নেই ঠিক আছে এই দিয়ে টলি যথেষ্ট আমি আর বিদেশ যাইতাছি না আমি একবার চলেছি এটা কোনো কথা আমি এখন সংসার করব না বাচ্চা পয়দা করব তুই যা যা ভাই লাগে না ছোট্ট একটা বেটা

আমারটা তো নয় আরেকদিন একটা দেওয়া হইলো দশটা বানব্ব পাগল ছাগল